বন্ধু আগের দিন তো কচু দিয়ে গেছিল, আজকে সারপ্রাইজ দেবে বলে সে আর কি একটা ব্যাগ নিয়ে যাইতে বলছে, কিন্তু সমস্যা হচ্ছে যে ছোট ব্যাগ নিতে বলছে না বড় ব্যাগ নিতে বলছে সেটা উল্লেখ করে নাই। এখন যেহেতু সারপ্রাইজ দেবে, গিফট দেবে, সেহেতু ছোট জিনিস নিয়ে যাও, বড় জিনিস নিয়ে যায়, যাতে লজ্জা শরম হইলেও একটু বেশি করে দেয়। এখন গাড়ি নিয়ে আমরা রওনা দেবো। ব্যাগটা আগে গাড়িতে রাখে নি। আমার ওয়াইফ আবার গাড়ি রেডি করে রাখছে, মানে স্টার্ট দিয়ে রাখছে সে। এখন গাড়িটা তো নিয়ে আমরা আর কি যাওয়া শুরু করবো। এখন গাড়িটা আবার জেল থেকে বের করতে হবে, যতক্ষণ ওই লোহার শিকগুলো না যাবে ততক্ষণ তো আর গাড়ি বের করা যাবে না। উড়ে গাড়ি তো রাস্তাতে চালাইতে হবে, উড়ে নিয়ে যাওয়া সম্ভব না। ওয়েট করি যতক্ষণ পরে তার মর্জি হয় এই গেটটা খুলতে। কয়েক বছর পরে গেট খুললো, বলে চলা শুরু করি।
আমাদের এই যে গেটটা, এই গেটটা একেবারে রানিং রাস্তার উপরে। যখন আমি গেট দিয়ে বের হই একেবারে রাস্তার উপরে চলে আসে। এই জন্য এই জায়গাটা একটু সাবধানে আমাকে বের হইতে হয়, প্রত্যেকবার ডাইনে বামে তাকিয়ে তারপরে বের হইতে হয়।
আজকের আবহাওয়াটা একটু খারাপ, গতকালকে রোদ ছিল, দিনটা সুন্দর লাগছিল ঘুরতে ফিরতে, কিন্তু আজকে একবারে মেঘলা আকাশ, একটু ভালো লাগতেছে না, তারপরে আবার ঠান্ডা বেশি। এখন বন্ধু যেহেতু ফোন দিয়েই ফেলাইছে, সেহেতু তো না করার কোনো উপায় নাই। আজকে আমার লাস্ট ছুটি, তা ভাবলাম যে তার সাথে একটু দেখাও করে আসে, প্লাস কি সারপ্রাইজ দিতে চাইছে সেটাও দেখে আসি বা নিয়ে আসে। নিয়ে যাইতে বললো তো একটা ব্যাগ নিয়ে আসলাম, তো সে মনে করে যে এত বড় একটা ব্যাগ, দেখা যাক এর ভিতরে কি নিয়ে যায় বা সে কি দেয়।
আজকে যে ফোন দেবে তা আমি বুঝতে পারি নাই। আমি মাত্র ঘুম থেকে উঠে কফি খাচ্ছি, আর আজকে হচ্ছে আমার ছুটির লাস্ট লাস্ট দিন, সেটা তো বললামই। তা সে আর কি ফোন দিয়ে আমাকে বলতেছে যে আয় একটু দেখা করে যায়, একটা ব্যাগ নিয়ে আয়। এই পর্যন্তই জানি। এখন আমিও জানি না যে কি কারণে সে ফোন দিছে, এই জন্য চলে যাচ্ছে তার কাজের ওইখানে। সে এই জায়গায় আর কি কাজ করে, তার বাসায় ডাকে নেই একবারে যে জায়গায় জব করে, মানে যে জায়গায় সে কাজ করে সেখানে। তো যাওয়ার পথে আবার দেখলাম যে এই জায়গায় আমি ভাবছিলাম প্রথমে ঘোড়া, পরে দেখি যে এটা গাধা। ঠিক আছে? আর অনেকগুলো গাধা ছিল। গাধাদের যে জায়গাটায় কি করে এটাই আমি বুঝতেছি না। কারণ যে নর্মালি এই জায়গায় যে সেররাগুলো আছে একবারে এই যে দেখছেন গ্রিন হাউস টাইপের, এখানে যত ধরনের চারা আছে যে শীতের সময় হয় না, হতে পারে সেটা ফুলের চারা হোক বা যে কোনো ধরনের সবজি হোক, এই জায়গায় শীতের সময় যেগুলো না হয় এরকম গ্রিন হাউসের ভেতরে আর কি সেগুলোকে লাগানো হয়। তা আমরা চলে আসছি এই জায়গায়, এই যে বন্ধুর যে আমরা বলি না ক্ষেত ক্ষেত এগ্রিকালচার, এই জায়গা হচ্ছে ফুলের টব। এই যে যত টব দেখতেছেন এগুলো হচ্ছে সব ফুলের টব, এবং এই তারা হচ্ছে ফুলের কোম্পানি, এখানে ফুল চাষ করা হয়। এখানে নর্মালি যেসব পারফিউমের আমরা বাসায় ইউজ করি সেই সব ফুলের চাষ হয় এখানে। তা এই আপনাদের কথা বলতে বলতে আমি আবার ব্যাগ আনতে ভুলে গেছি, যে ব্যাগটা আমি মানে প্রথমে দেখাইছি সেই ব্যাগ আনার জন্য আবার আমি ব্যাগ করছি। এখন এই যে ব্যাগটা নিয়ে আসতেছি, এই ব্যাগটা দেখে আমার বন্ধু আবার আমার দিকে মনে এমনভাবে তাকিয়ে রয়েছে যে কেমন যেন আমি এলিয়েন, সে আমারে কোনোদিন দেখে নাই। মানে সে হালকা পাতলা ঝগড়া শুরু করতে যাচ্ছে, দেখেন সে কি বলে আপনার কানে।
আমি তো মনে করছি আরো বড় ব্যাগ আনবো কিনা, আমি তো এই চিন্তা করতেছিলাম। আরে মজা ভাবতেছিলাম, এই দেখ কি লাগছে এগুলো। আচ্ছা আচ্ছা, সবই ব্যবস্থা করতে টেনশন মত কর।
উড়াতে তোর ধরন লাগতো না।
না না, ধরতে হইব তো, পাগল নাকি?
না, উড়া।
আরে হ, পড়ে যাইবো পড়ে যাইবো পড়ে যাইবো। আচ্ছা, মরিচ গুলো দেখো কত সুন্দর মরিচ, বাহ।
দুই বন্ধু ফাজলামতি করে শুরু করে দিলাম মরিচ উঠানো। আমাদের মেহনত ডাকছে হচ্ছে এই মরিচ গাছ থেকে আর কি মরিচ নিতে। এই যেহেতু ঠান্ডা আসতেছে বা ঠান্ডা পড়ছে, এই মরিচ গাছটা মরে যাবে, এই জন্য এই মরিচ গাছে যত মরিচ আছে সেগুলো আর কি উঠায় নেওয়ার জন্য সে আর কি ডাকছে। তো সে বলতেছিল যে এত বড় ব্যাগ নিয়ে যেহেতু আইসিস তাহলে সব চারা নিয়ে যা, তোর মরিচ নিয়ে লাগবে না। আর আমাকে বলতেছে উঠাই তার, আমি চেষ্টা করতেছিলাম যে আমি যাতে না উঠাই, সে উঠে, কারণ যে মরিচে জাল হয়ে যাবে হাত, কারণ যে খালি হাতে এই মরিচ ছিঁড়লে পরে যায় গাড়ি চালানোর সময় চোখে হাত টাত দিলে তখন তো আবার আরেক যন্ত্রণায় পড়ে যায়। এমনিতে আমি উঠাইতে চাই না, আমার ক্যামেরাম্যান আবার ইশারা দিয়ে দেখাচ্ছে যে উ যে একটা তলে রয়েছে, সে ইশারা দেখে আমি আবার গেলাম। যাই হোক, মনে হচ্ছিল যে অল্পগুলো গাছ, তারপরেও কিন্তু বেশ মরিচ ধরছে এই জায়গায়। আপনারা দেখতেছেন যে পলিথিনে কিন্তু প্রায় 1 কেজির মতো অলরেডি আমরা উঠায় ফেলাইছি, তাও একবারে শীতের সময় গাছের থেকে কিন্তু 2-3 দিন আগে মরিচ উঠাইছে, তারপরেও এতগুলো হয়েছে। আমাদের উঠানো দেখে আমার ক্যামেরাম্যান আর লোভ সামলাইতে পারলো না, সেও মিশনে নেমে গেছে। তো সে যে মিশনে নামছে, তার যে মরিচের ছিঁড়া, তাকে আমি বলছি যে উঠানোর দরকার নেই। সেও অনেকক্ষণ ধৈর্য ধরে কিন্তু অপেক্ষা করছিল যে আপনারা দেখবেন যে প্রথমে আমরা দুইজন উঠাইছি, আর সে ওই জায়গায় অপেক্ষা করতেছে ক্যামেরা ধরে ধরে। লাস্ট ফিনিশিং তার যে হাতের ভিতর চুলকাচ্ছিল, এই মরিচ উঠানো কিন্তু একটা নেশা। মাছ ধরা যেমন নেশা, এই মরিচ, তারপরে ফল সবজি শাকসবজি এগুলো উঠানো কিন্তু একটা নেশা। তার নেশার পরিমাণটা দেখেন। তার আবার ফলমূল শাকসবজির উপর কিন্তু একটু বেশি আবেগ কাজ করে, কারণ যে সে কিন্তু এই ইতালিতে আমাদের ব্যালকনিতে মরিচ গাছ লাগাইছিল, কিন্তু এই বছর একটু তাড়াতাড়ি মারা গেছে, কারণ যে ব্যালকনিতে ঠান্ডা বাতাস বেশি ছিল, গাছটা আর কি দ্রুত মারা গেছে। আমরা বুঝতে পারিনি যে এত দ্রুত মারা যাবে। যাই হোক, অবশেষে আমাদের মরিচ কিন্তু বেশ তুলছে, আমরা প্রায় 2.5 কেজির উপরে আর কি, মানে আনুমানিক, হয়তোবা তার বেশি হইতে পারে, কিন্তু যাতে কম না পড়ে যায় এই জন্য আর কি 2.5 কেজি পর্যন্ত বলছে। বাদ বাকি বাসায় যে মাপ দিয়ে দেখা যাবে যে কতগুলো হয়েছে। এই দেখেন কত সুন্দর ফ্রেশ মরিচ। এই জায়গায় এই একটা গাছে, একটা গাছ বলতে দেখা গেছে যে এই গাছটা ঝাপটাইছে, তো এই জন্য ভালোই বড় লাগছে। যাই হোক, কাজ বাজ শেষ করে চলে আসলাম গাড়ির এইখানে। এখন গাড়িতে আর কি মরিচটা রাখবো।
ধন্যবাদ বন্ধুকে এই সময় আর কি মরিচ দেওয়ার জন্য, কারণ আস্তে আস্তে মরিচের দাম বাড়তেছে।
এই যে যে স্ট্রেচ মার্কটা দেখতেছেন না, এই যে কত সুন্দর একটা দাগ বানায় ফেলাইছি। এই দাগের গল্পটা কি জানেন? এই দেখেন আপনারা দেখায় একবার এই সেম জায়গায় আজকে যেহেতু আইছি সেহেতু আপনাদের দেখাচ্ছে, এই গাড়ি যেদিনকে আসছে সেদিনকে বৃষ্টি নামতেছিল আর আমার ভিজিবিলিটি অনেক কম ছিল। বৃষ্টি নামতেছিল কি টিপ টিপ বৃষ্টি ছিল, ক্লিয়ার অতটা ছিল না। আমি গাড়িটা এদিকে নিই, এদিকে নিয়ে যখন আমি এখান দিয়ে মানে ঘুরে আসতেছিলাম, তখন এই জায়গায় আমাকে একটু ভালোবেসে চুমা দিয়ে দিয়েছিল আমার গাড়িতে। এই চুমার জন্য আজকে এই কষা দাগ চলে এসেছে। আর দোষ কিন্তু এই লোকের, ঠিক আছে না? তোরা দেয় তো তোকে খাইতে দিবে।